আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ শুকরিয়া আজকে। আল্লাহ আল্লাহ বহুত আল্লাহ মিলাইছে। টেহাটি কি মোটমাট করতে হয়েছে। আল্লাহ তুমি জানো। রহমানুর রাহিম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ই এ টিহা দি কোথায় আনছুন?
দেখা সারাদিন আমি তো মানে পাড়ার ঘুরি ঘুরিয়া কালেকশন করি এই টাকা, মানে আমার আল্লাহর রহমত আজকে ইনকামটা একটু পরিমাণটা ভালো হয়েছে বাবু।
কালেকশন করুন না ভিক্ষা করুন?
ভিক্ষা এটাই তো বুঝলেন না, কালেকশন করা কয় ভিক্ষা করি বাইরে বাইরে ঘুরিয়া পাড়া পাড়া বাজারে বাজারে ঘুরিয়া ঘুরি করি আমি।
ভিক্ষা করুন।
এই
এডি কয়দিনে কামাই করছুন?
এটি আজকে কামাই করছি, এটি আপনারা দোয়ার বরকতে দেন কিছু আপনি থাকলেও।
হ্যাঁ, আজকা কামাই করছুন এডি?
এটি আজকে কামাই করছি, এদিকে আমি আজ নতুন নাকি?
সর্বনাশ। ও কাকু,
আল্লাহ রহমত হি আপনারা দোয়া আমার তিনতলা বিল্ডিং ধরাইছি, তিনতলা বিল্ডিং ধরাইছি, দোয়া করুন যে।
হ্যাঁ সর্বনাশ। আম্মা আমার কি বহা দে, আমি বলে বন্ড বা উত্তরা হয়ে গেছি, নিজের পেট চালাই তারি না, গোয়াল সেরিয়াটা হে। কাকু
তি তো এখন নিষ্কর্মা হইলে মানে কোনো কর্ম করে না খাইতে তো গলসিলে ডাকবই আমি তো না।
কাকু কাকু পাউডি কু কই দে পাউডি?
হ্যাঁ কে লাগিয়া কি
উঠু একটা কাম করবান, আপনার লগে আমার দুঃখ দিবান কাল হাতে।
এটা তো যদি আমার লগে এই কাম করতে চান তাহলে এই এই যে এইরকম ভাবে বালা সুস্থ মানুষ এইরকম ভাবে গে বাবারা আমার কিছু টাকা সাহায্য করেন, এরকম করে পড়ে যেতে হইব।
কিরকম ভাবে
আর এইভাবে কে চাইতে হইব, আর নাইলে নিজের পায়ের মধ্যে নিজের লাঠি দিয়ে বাইরে পাও ভাঙ্গেল ভাই পারবাই নেই।
এইভাবে কে সাউন্ড লাগবো? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা শুনুন, একটু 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 খারণ কাকু, একটু খারণ কাকু, একটু সুজা আমারটা দেহন যেন নাকি?
ধরি আরে আমি পুরাপুরি ভালা আল্লাহ রহমত করি
আচ্ছা আমারটা দেহন যেন নাকি? হ্যাঁ এ দেহন যাওটা
দেখি। হ্যাঁ একটু একটু বেহাইতে এইভাবে হ্যাঁ কিভাবে চাইবেন যে
এভাবে। বাবা গো, কিছু সাহায্য করুন আমার।
চেহারা কিভাবে এইভাবে
এভাবে এভাবেই তো না,
তরতরি হ্যাঁ কাঁপতে থাকবে।
কিছু সাহায্য করুন। আর কাপড় চোপড় সিরা বিরা লন লাগবো,
সিরা বিরা সব সিরা কাপড় লইতেইব। এই যে এই পোশাক চলবে না, এই প্যান্ট চলবে না, এরকম দামি দামি কাপড় চোপড়, এই যে চামড়ার জুতাগুলি এগুলি চলবে না।
এটা চলতো না। আচ্ছা আচ্ছা কাকু শুনুন, কালকা সকালে আমি কই পাইম আপনারে?
আমারে
হ্যাঁ
ওই যে
মসজিদটা,
ওই যে সামনের যে অগরতলা একটা মসজিদ আছে না, শিমুলতলার লগে একসাথে পড়ছে না, এখানে গেলে আমার সাথে দেখা পাবে।
হ্যাঁ অগরতলা মসজিদ। হ্যাঁ হ্যাঁ
আমি সর্বপ্রথম এই জায়গা থেকে শুরু করি।
ঠিক আছে কাকু, আমি সকালে আয়া বরম, ঠিক আছে?
আরো যদি কেউ থাকতে চায়, কিন্তু আমি যখন এই জিনিসটা এক টিমটা শিখাইছি, কামাই রুজি হইলে আমার কিন্তু এর থেকে কিছু দিতে হইব।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যেহেতু আপনি আমার উস্তাদ, আমি ঠগাইতাম না।
আজকে কত টাকা হয়েছে
আজকে তো আপনি টিহা দিকে আমার শরীর কাঁপতাছে।
এলা দিলেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ সাড়ে চোদ্দ।
সর্বনাশ, পুরেলা
আর একটা পাঁচশো টাকা নোট, একটা পাঁচশো টাকা নোট গিয়ে মিলে ওখানে গিয়ে মিলাই তার ভাঙ্গা।
আরেকটা পাঁচশো। আচ্ছা ঠিক আছে বাবু, আমি কাল হাতে
আমার বালা বালা ধরনের মানুষ বিশ্বাস করে বা ভিক্ষা দেয়।
কাল হাতে আপনার লগে যোগ দিতাছি।
ক্যাশ লাগে না, এক টাকাও কোনো ক্যাশ নাই, চালান ছাড়া ব্যবসা।
ক্যাশ ছাড়া ব্যবসা,
এটার নাম হইল ইল্লাল্লাহ ব্যবসা, ইল্লাল্লাহ ব্যবসা।
ইল্লাল্লাহ ব্যবসা। আলহামদুলিল্লাহ। যাইবার চাইছিলাম বাজারও গেলাম না, আজ গাই আমি বাড়িতে যাইতাছি, গিয়া পোশাক পাল্টায়া কাল হাতে ভিক্ষা শুরু করাম।
দরকার নাই,
ডেলি পনেরো ষোলো হাজার টাকা কামাই খান খেলি রে।
ডেলি ডেলি। আল্লাহ দেখো টেয়াটা গুনলাম, হিসাব করলাম।